আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। চলে এলাম আরেকটি নতুন ভ্লগ নিয়ে। আর যেহেতু আমি ভ্লগ আপলোড করার সময় পাই না, তাই কয়েকদিনের ভ্লগ আমি একসাথে আপলোড করার চেষ্টা করি। তাই এই ভিডিওতে আমি ঈদের আগে তিন দিনের ভ্লগও অ্যাড করে দিয়েছি। আর এই ভিডিওতে আমার ভয়েস ওভার দিতে অনেক খারাপ লেগেছে, সেটা কিন্তু কিছুক্ষণ পরেই বোঝা যাবে কেন খারাপ লেগেছে। বাবা দুপুরে দূরে এক জায়গায় গিয়েছিল, তো সেখান থেকে আসার সময় একটা মজাদার দই নিয়ে এসেছিল। আর হাঁড়ির দই সবসময় কিন্তু ভালো হয়, কিন্তু এই দইটা সবচেয়ে ভালো ছিল। ঠিক মিষ্টিও বেশি ছিল না, ঠিক মিষ্টি কমও ছিল না, তাই অনেক ভালো ছিল দইটা। আর বিশেষ করে আমি দইয়ের কিন্তু ওপরে সরটা বেশি খেতে ভালোবাসি। তো এই তো বিকেলবেলা বাইরে একটু ঘুরতে গিয়েছিলাম। তারপরের দিন বাবা একটা শখ করে একটা বেল নিয়ে এসেছিলো, তো বেলটা কখনোই খাওয়া হয়নি, এবার প্রথম খাচ্ছি। এখন যেহেতু ইউটিউবে সবই পাওয়া যায়, তাই আমরা ইউটিউব থেকে সার্চ করে যে কীভাবে বেলের শরবত করতে হয় সেটা দেখে নিলাম। আর খেতেও কিন্তু অনেক সুস্বাদু হয়েছিল, যেহেতু অনেক গরম আর বেলের শরবত খেলে অনেক ভালো লাগে। তারপরে আম্মুর তো ফ্রিজে ফ্রাইয়ের মুরগি থেকেই যায়, তো সেগুলো একটু ভেজে দিল। আর সন্ধ্যের দিকে বাইরে গিয়েছিলাম, তো আসার সময় গ্রিল আর নান রুটি নিয়ে এসেছিলাম, আর সাথে দুটো বার্গার নিয়ে এসেছিলাম। তারপরে সকালের দিকে আমরা তাড়াতাড়ি করে খামার বাড়িতে চলে গেলাম। আর কেন খারাপ লাগছিলো সেটা এখন শেয়ার করি, কারণ এই ভিডিওতে এখন আমি আমার পছন্দের গরু ব্রাহকে দেখতে পাচ্ছি, কিন্তু বাস্তবে কিন্তু সে নেই। আমি কিন্তু ঈদের পরে ভয়েস ওভার দিচ্ছি। আর হ্যাঁ, তাকে কিন্তু আমরাই কোরবানি দিয়েছি। তো আমি সকালবেলা যে নিজ হাতে তাকে গোসল করে দিয়েছিলাম, তারপর বিকেলে এসে আমাদের বাসার নিচে রাখা হয়েছিল। তো তারপরের দিন সকালবেলা তাকে গোসল করে দেওয়া হলো। আর আমি তো অনেক কষ্ট পাচ্ছিলাম, কারণ আমার একমাত্র পছন্দের গরুই ছিল সেটা। ভেবেছিলাম দূরে কোথাও বিক্রি করে দেওয়া হবে, তখন হয়তো কষ্ট পাবো না, কিন্তু এখন নিজেদেরই কোরবানি দিতে হচ্ছে। এখন কষ্ট পেয়ে লাভ নেই, নিয়মই তাই, সবচেয়ে পছন্দের জিনিসটাকেই কোরবানি দিতে হয়। তারপর সব কিছু ভুলে খুশি হয়ে গেছি, কারণ আমি আল্লাহর খুশির জন্য আমার পছন্দের জিনিসটাকেই কোরবানি দিচ্ছি। তো তখন আর গরু কাটার ভিডিও করা হয়নি, তারপরে একবারে বিকালের ভিডিও করেছি। আর কোরবানির পর আমার মুডও ছিল না ভিডিও করার, তো তারপর আর ভিডিও করা হয়নি। বিকালে আম্মু পুরি ভেজে দিয়েছিল, তো সেটাই একটু ভিডিও করেছি। সকালে ওকে যখন গোসল করে দিয়েছিলাম, তো ভিডিওর সামনে এভাবে মুখ করেছিল, তো এটা আমি খেয়ালই করিনি, পরে দেখলাম আমি। আর এই ভিডিওতে আমি ব্রাহর ভিডিওগুলো অ্যাড করার বেশি চেষ্টা করেছি, কারণ এটা হয়তো অনেক বছর পর আমি দেখতে পারবো। তো আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।